Suman Music Official.
করে দিই বড় করে,
বিড়ালের সাথে শুয়ে থাকা, তুমি নাচানাচি করছো?
না, আমার মেয়ে রাজি নয়, তুই বিড়ালের পাশে শুয়ে থাকো, আর কোনো কিছু খুঁজে পাওনি।
আরেকটা করে দিয়ে যাচ্ছি। কোনটা?
আমার মেয়ে রাজি না, আরো প্রমাণ দিতে হবে।
কি প্রমাণ?
সরকারি গাড়ি,
আর জিজ্ঞাসা করতে বলো।
এটা অনেক বড় করবো।
কি জিজ্ঞাসা করবো?
সরকারি গাড়ি, সরকারি, হ্যাঁ
সরকারি গাড়ি, ঠিক আছে। এই শোনো, তুমি নাকি সরকারি গাড়ি ছাড়া চলাফেরা করতে পারো না?
সরকারি ডিপার্টমেন্টে কাজ করি, মানে যেখানে যাই
12টা 10।
হ্যাঁ।
সরকারি গাড়ি ছাড়া চলাফেরা করতেই পারি না।
ও, তা তুমি কি গাড়ি চড়ো? টাটা সুমো নাকি স্করপিও?
আরে না না, সরকারি গাড়ি চড়ি, সরকারি গাড়ি।
আরে বাবা, তুমি কি গাড়ি চড়ো তো বলবে?
প্রমাণ দাও।
আমার একটা সবুজ সাথী সাইকেল আছে, ওইটা চড়ে দুবেলা মাটি কাটা কাজে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সবুজ সাথী সাইকেল চড়ে কাজ করে, সবুজ সাথী
ঠিক করো বাবা, তুমি আমার কাছে কি বললে? ছেলে সরকারি গাড়ি ছাড়া চলাফেরা করতে পারে না, কিন্তু কি করে? ও সবুজ সাথী সাইকেল চড়ে প্রতিদিন মাটি কাটা কাজ করতে যায়। বাবা, তুমি কাকে ধরে নিয়েছো? তোমার লজ্জা করছে না?
না, কি বলে মা?
ওই জন্য কথায় কি বলে জানো বাবা? বাঁশ পাগলে সরু আর মানুষ পাগলে গরু।
আমি গরু?
হ্যাঁ, তুমি গরু।
তুই আমার নিজের মেয়ে হয়ে গরু করে দিলি?
হ্যাঁ, দিলাম।
এই এ বিয়ে হবে না, আমার মেয়ে আমার গরু বলে।
তুমি একটা বললে হবে,
মাথা খারাপ হয়েছে নাকি? আমার মেয়ে গরু বলে তো বিয়ে দেবো?
তবে এনে মন খারাপ করো না, আমি সমাধান করে দিচ্ছি।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
দাঁড়াও, এনে দুঃখ করো না, ঠিক আছে? এ দেখো না, তুই তার বারো গরু বলে চলে বিয়ে হচ্ছে না, তাহলে তুই তার বাবার কি বললে বিয়ে হয় বলো?
আচ্ছা, কি
দেখো
কি বললে বিয়ে হবে?
কি
ভেবে দেখো, ভেবে দেখো,
কি বললে বিয়ে হয়? কি বললে বিয়ে হয়? আচ্ছা ঠিক আছে, তাহলে তুই তার বার বলো, তুমি একটা ছাগল।
ছাগল ও আরো খচ্চর, যখন তখন ডাক্তার বাগানে ঢুকে ইয়া, তার মানে তোমার ক্ষতি করতি ধরে মেরে
হ্যাঁ, কেন?
ফোন থেকে করছে,
করতি মোটে হবে নিয়ে ছাগলও আরো খচ্চর দিবি।
ফোন থেকে করে। এরা বাজালো, এরা ফোন থেকে করছে।
কে গরু হলো কে ছাগল হলো আমার টাকা দরকার নেই, বর তো চলে এসেছে, লগ্ন বোঝাচ্ছে, বিয়েটা দাও, আমি হাসতে হাসতে বাড়ি কেটে পড়ি।
কোনো কথা নেই, এ বিয়ে হবে না, হতে পারে না।
ভাগ্য আমার খুলে গেল, করবো যে বিয়ে, আর বর সেজে বাড়ি যাবো তোমাকে নিয়ে।
এই কি বলছো কি তুমি?
আর কি আর বলবো, একটা বিয়ে করার জন্য রাস্তা ছুটে মরেছে, একটা মেয়ে খুঁজে পাইনি। আর তোমার বাড়িতে এসেছি তোমাকে বিয়ে করবো বলে, বিয়ে না করে ঘরে যাও, মাথা খারাপ। তোকে বিয়ে করবো তবে আমি ঘরে যাবো।
দেখো, আমি তোমাকে বিয়ে করবো না, তোমাকে ভালো ভালো বলছি, তুমি এখান থেকে চলে যাও।
ভাগ্য আমার খুলে গেল, করবো যে বিয়ে, বর সেজে বাড়ি যাবো তোমাকে নিয়ে।
না,
মোশান আমার যাইবে এসো না কাছে এসো, মোশান আমার যাইবে রে এসো না কাছে এসো।
এই মশান কেটে কেটে শুরু, কেটে কেটে শুরু কর, একদম দূরে দূরে থাক, কোনো কথা নয়, এ বিয়ে হতে পারে না।
না না, পুরো কন্ট্রোল আছে। না না, ঠিক আছে।
কোন কারণে জীবনে বসালে মিছে তালা?
আর চোখের সামনে কত ছেলে হয়ে যাচ্ছে বাবা।
এই তাদের যোগ্যতাতে তাদের বিয়ে হয়ে যাচ্ছে, তোর যোগ্যতা নেই, চামড়া হয়ে গেছে, কোনো যোগ্যতা নিয়েও নাই, বিয়ে করবি রে?
আমার যোগ্যতা নেই, মাথা চুলার পেকে যাচ্ছে, তোমার যোগ্যতা নেই।
হ্যাঁ রে, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার মেয়ের সঙ্গে বিয়ে দাও, আমি বুঝে দিচ্ছি যোগ্যতা আছে কিনা।
এ বিয়ে দেবো না আমি, আমার মেয়ে সাথে।
আর তুমি চাইলে তোমার বাড়ি থাকবো বারো মিশে।
শালা কি যন্ত্র ধরে রেখেছি রে, আমার মেয়ের বিয়ে দিলে ভালো বিষয় থাকবে তো বিয়ে করবে।
ম্যাডাম প্রতিদিন সকালে করে তোর পায়খানা জল তুলে দেবো, কিন্তু পায়ে ধরেছি বিয়েটা আমার দাও।
কোন কারণে জীবনে ফসলে বিছে দাবা?
চোখের সামনে কত ছেলে হয়ে যাচ্ছে বাবা,
এ বিয়ে দেবো না আমি আমার মেয়ের সাথে।
তুমি চাইলে তোমার বাড়ি থাকবো বারো মিশে।
স্বাধীনতা লড়াইতে, স্বাধীনতা লড়াইতে লগন
পোষান আমার যাইবে রে, এসো না কাছে এসো, পোষান আমার যাইবে রে, এসো না কাছে এসো।
এই মোশন কেটে কেটে ছোট কর, একদম সবসময় দূরে দূরে থাক একদম।
না না, পুরো কন্ট্রোল আছে।
বাবা, ও বাবা, এ তুমি কাকে আমাদের বাড়িতে ধরে এনেছো?
আমার কেন মা?
ওকে আমাদের বাড়িতে ধরে নে আমাদের দু বোনের মান সম্মান এইভাবে শেষ করে দিচ্ছ কেন?
আমি বলি যে আমার মেয়ে রাজি হলে বিয়ে হবে, না হলে হবে না।
এ মুকামি কারে বলো না যে কি করে?
আর তোমার যদি না পাই আমি দেবো যে গলায় ধরি, এ করে আমি আত্মহত্যা করবো।
এই পুলিশ গাড়ি হয়ে যাবে, বাইরে যা, বাবলা গাছ খেজুর গাছ সেখানে ঝুলকে দেখো, সর পুলিশ গাড়ি হয়ে যাবে।
কে বাইরে যাবে? কে বাইরে যাবে? আমি বাইরে যাবো না। যদি না বিয়ে দাও তোমার মেয়ের সাথে আমার, তোমার বাড়ি আমি আত্মহত্যা করে সকলকে জেল খাটিয়ে তবে আমি ঘরে যাবো।
অতি লোভে তাঁতি নষ্ট, কথা না খাঁটি।
আর তোমার মেয়ে থাকবে সুখে, 100% গ্যারান্টি।
গ্যারান্টি দেবে তার জন্য ওরকে গ্যারান্টি দেয়া, আমার মেয়ের সুখে গ্যারান্টি দিয়ে
আমার প্রচার বলা আছে মেয়ে সুখী হবে, ছেলে নিজের মুখে বলেছে এই মেয়েকে সুখী করতে সে গাদা ভেড়া হবে।
এ মুকামি করে বলো না যে কি করি?
তোমার যদি না পাই আমি দেবো যে গলায় দড়ি,
অতি লোভে তাঁতি নষ্ট, কথা না খাঁটি।
তোমার মেয়ে থাকবে সুখে 100% গ্যারান্টি।
আর জমি এই কাগজে এই কাগজে সবই।
পোষান আমার চাইবে রে, এসো না কাছে এসো, পোষান আমার চাইবে রে, এসো না কাছে এসো। চলো তুমি চিন্তা করো না, তুমি পালিয়ে বিয়ে করবো, সে কালীঘাটে বিয়ে করবো, এখানে থাকবো না, চলো পালিয়ে যাই।
এই পালাতে হবে না, হাতটা ছেড়ে আর বাড়ি যা।
না ছাড়বো না, আমি কোপ খাবো, তুমি বিয়ে করবো।
বাড়ি যাবি না, কোপ খাবি, কোপ খাবি, বিয়ে করবি?
আজ বিয়ে পালাবে রেখেছি, হ্যাঁ ভেবে দেখেছি।
এখনো ভেবে দেখ। এই চাইটা নিয়ে তো, এই
এক্ষুনি আসছি বাবা, এক্ষুনি।
তো পায়ে ধরেছি, বিয়েটা আমার দাও, তাই মেরে ফেলে দাও।
চাইটা নিয়ে আয়, তোর একা কবে সেরে দেবো। এখনো ভেবে দেখ, বাড়ি যাবি নি তো?
হ্যাঁ ভেবে দেখেছি, না বাড়ি যাবো, বিয়ে করবো।
তোর একা
দাঁড়াও বাবা, তুমি কাকে মারতে যাচ্ছ?
সরে যা,
আর তুমি কি বলছো ও আমার জীবন নষ্ট করতে এসেছে? ও আমার জীবন নষ্ট করতে আসেনি বাবা, আমার জীবন নষ্ট করেছো তুমি।
সরে যা। আমি তো জীবন নষ্ট করবি।
হ্যাঁ বাবা, তুমি আমার জীবন নষ্ট করতে চেয়েছো। বাবা তুমি নিজেই বলে তো, তুমি আজ পর্যন্ত আমার জন্য কতগুলো সম্বন্ধ এনেছো, কিন্তু কারোর সাথে আমার বিয়ে দাওনি। আর বাবা তুমি আমার জন্য যাদেরকে নিয়ে এসেছো একবারও আমার কাছে জানতে চাওনি আমার তাদেরকে পছন্দ কি অপছন্দ, একবারও জানতে চাওনি। তুমি সারা জীবন শুধু সরকারি চাকরি আর টাকার পেছনে ছুটে গেছো বাবা। তুমি কখনো আমার সুখের কথা ভাবোনি বাবা, তুমি কখনো আমার সুখের কথা ভাবোনি।
তুই ঠিক কথা বলেছি মা, লোভে পাপ আর পাপে মৃত্যু। তবে একটা কথা মনে রাখিস মা, প্রতিটা বাবা চায় তার মেয়ে সুখী হোক, একটা চাকরিওয়ালা ছেলের সঙ্গে বিয়ে হোক। শুধু আমি কেন, যারা টেনে টেনে হকারি করে তারাও চায় আমার মেয়েটা একটা চাকরিওয়ালা ছেলের সঙ্গে বিয়ে হোক। শুধু তাই নয়, যারা পাড়ায় পাড়ায় পায়খানা পরিষ্কার করে বেড়ায় তারাও চায় আমার মেয়েটা একটা চাকরিওয়ালা ছেলের সঙ্গে বিয়ে হোক।
আমরা এই বাবারা কখনো ভেবে দেখি না যে টাকা পয়সা থাকলে যে মেয়ে সুখী হবে, এটা আমাদের ভুল ধারণা। মেয়ের মনে যে কি আশা আকাঙ্ক্ষা আমরা বোঝার চেষ্টা করি না। মা, তুই আমাকে ক্ষমা করে দে।
এই দিকে তাকা বেপি, এই দিকে তাকাবে
না বাবা,
জামাই, আমি অনেক ভুল করেছি, আমার ভুলের
বাবা।
বেপি, এই দিকে তাকাবে, সামনে তাকা।
প্রায়শ্চিত্ত যেন আমার মেয়ের না হয়, ও যেন সুখে থাকে, শান্তিতে থাকে।
না বাবা না, আমি কথা দিচ্ছি আপনার মেয়েকে আমি কোনদিন কষ্ট দেবো না। তবে একটা জিনিস আমি অবাক হয়ে যাই, এ সেজে ঘুরতেছে কেন?
ঠিক আছে কি বাবা?
বসে আছে,
ভগবান, কালী তুই এখনো যাইনি
বসে আছে।
দেখো বাবা, আমি যাব না।
কেন? যাবি না তুই বলবি তো, তোর ইচ্ছা মতো খাওয়াচ্ছি, তোর কি অসুবিধা কি হচ্ছে বলবি তো?
এর সঙ্গে আছে না।
বাবা, দিদির তো বিয়ে হচ্ছে।
আমি তো বলি তো এই মাসের ভেতর তুই এইভাবে উঠে পড়ে কার যুক্তি শুনছিস তুই?
না বাবা না, আমি যাব না।
এই তোর মাস্টার যুক্তি দিচ্ছে, মাস্টার যুক্তি দিচ্ছে।
আর দেখো বাবা, তুমি আবার বারবার গালি গালি করবে না।
যা ঘরে যা।
তুই চুপচাপ বসে থাক, তুই চুপচাপ বস, তুই চুপচাপ বস, আসবে ফের।
করে যা হাত ফসকে চলে এসেছে, তো পুরো পাগলি হয়ে গেছে। এই মুহূর্তে ছেলে কোথায় পাবো জামাই?
বাবু যদি না কিছু মনে করো, মানে একটা ছেলে আছে আর কি, মানে আমার কোলবার, আর ডাকবার কোলবার কে?
নাই মা, নিয়ে আয় বাবা, কানা খোঁড়া জাল কাটা নিয়ে আয় বাবা।
ওই আমার কোলবার ননিকে নিয়ে আয় তোর ননি।
ও বাবা, এ কে?
বাবু এটা আমার কোলবার ননি, এই ননি থেকে তোমার মেয়ে ফনি ফিট হয়ে গেছে।
এ ভাই, এ কে ভাই? হ্যাঁ,
ভগবান কার ধরে এনেছে, পুরো শালা জম দূত তো। জামাই, আমার মেয়ে সুখী হবে তো? আর তুমি ধূপ দিলে যে কোনো মশা লেগেছে। আচ্ছা ঠিক আছে, মেয়েটা মনে হয় মরে গেছে। বাবা দেখ কি করলো। হ্যাঁ দেখ,
তুই একমাত্র আমাকে বাঁচাতে পারিস।
তোর বাঁচাবে, এই তোর একমাত্র বাঁচাতে পারে এই ভগবান। আয় ও বাবা ভগবান।
বাবা, বাবা, এই ধূপ কেন মাথায়?
এ মা, তুই সুখী হবি, তোর মশারি লাগবে রে, ঘুপ নিয়ে ঘুরতে
আরে এগুলো কি
হ্যাঁ শালা গয়না কাটি প্রচুর।
বাবা গো, ছেলে কি মেনুষ্কা?
হ্যাঁ হ্যাঁ, কতি কতি ভাব হয়তো তোর আক্কেল হয়েছে, আমি জানি তোর ভাগ্যটা খারাপ, যার ধরছি তুই সে কতি, তুই সুজনের মতো রেখেছি। এসো জামাই, এসো, আমার মেয়ে সুখী হবে তো? শঙ্কর ধ্বনি হোক ধ্বনি করো আমার মেয়ের বিয়ে। ও গো জামাই, ও জামাই, মেয়েটা যেন সুখে থাকে। ও গো জামাই, ও জামাই, মেয়েটা যেন সুখে থাকে। ও গো জামাই।
এই তুমি বাবার সাথে নাটক করে আমাকে তোমার হয়ে নিলে।
তা কি করবো না, তোমার কথা রাখতে এছাড়া কোনো রাস্তা ছিল না।
এই আমাকে পেয়ে তুমি খুশি তো?
দেখো হয়তো আমি খুশি, কিন্তু প্রত্যেকটা ছেলে চাই বাড়ির সকল আশীর্বাদ নিয়ে ধুমধাম করে বিয়ে করবি, কিন্তু আমি সেটা পারিনি শুধু একটা মাত্র কারণে, বেকারত্ব জ্বালার কারণে।
কোন কারণ?
আমি শিক্ষিত বেকার ছেলে, ভালো না থেকে ভালো নাটক নাটক আমরা করতে পারি। তো জানি না তোমার কথা রাখতে গিয়ে তোর বাবার সাথে যে ব্যবহার আমি করেছি হয়তো আমি ঠিক করে, তো জানি না তোর বাবার আমি সব কথা রাখতে পারবো কিনা, তবে একটা কথা আমি রাখতে পারি, তোমাকে সুখী আমি করতে পারবো।
কোন কথা? এই তুমি সত্যি করে বলো না, তুমি আমাকে পেয়ে সত্যি কি খুশি না?
হ্যাঁ, আমি সত্যি খুশি। বাড়িতে বলে এসেছি মা, এই বিদ্যুৎ যখন বউ নিয়ে আসবে তুমি বরণ ডাল রেডি করে রাখো, তোমার বৌমাকে তুমি বরণ করবে।
এই আমাকে তো নিয়ে যাবে বলে এসছো, তো আমাকে কিসে নিয়ে যাবে? তুমি আমার জন্য গাড়ি এনেছো তো?
হ্যাঁ, আমার সরকারি গাড়িটা আছে, তবে দুটো চাকা লিক হয়ে সে রান্নাঘরে পড়া আছে।
ও মা, তাহলে আমি যাবো কিসে?
আরে কোনো অসুবিধা নেই, আমার এই পাগাড়ি আছে, তুমি আমার পিঠে বসবে, তোমার এই পাগাড়ি দৌড়ে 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 চলে যাবে।
কি হয়েছে? আমাকে তোমার পিঠে করে নিয়ে যাবে, তোমার পিঠে করে তো নিয়ে যাবে, তো যেতে যেতে কি বলবে?
চলতে চলতে মেরা ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। चलते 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 मेरा ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।
रोते हंसते गाते हुए गुनगुनाते रहना।
कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। चलते चलते मेरा ये याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।
স্টেশনে রেলগাড়িটা, স্টেশনে রেলগাড়িটা নৌকা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বসে আছি কষ্ট গাড়িটা।